বিবাহিত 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 বশীকরণ মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic কবিরাজি channel এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে মন্ত্রটা নিয়ে আসছি, বিবাহিত বশীকরণ মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, মন্ত্রটা এই মন্ত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করলে সঠিকভাবে ফলটা আপনারা পাবেন, কাজের নিয়মটা কিভাবে কি করলে কাজের ফল আপনারা পাবেন, শুধুমাত্র শুধুমাত্র সহি শুদ্ধভাবে একটাবার মন্ত্র জপ করতে হইব, শুধু একটাবার মন্ত্র জপ করতে হইব, একবারের বেশি দুইবার জপ করতে হইব না। সে কাঙ্ক্ষিত নারী আপনার প্রেমে দেওয়ানা হয়ে প্রেমের টানে মহব্বতে ছুটে এসে আপনার রুমে এসে কাপড় খুলে দিয়ে সহবাসে লিপ্ত হব সেই বিবাহিত নারী। পাশের বাসায় অনেক boudi বা ভাবি, অনেক চাচি বা চাচাতো বোন বা খালাতো বোন, ফুফাতো বোন, অনেক যুবতী মেয়েরাও থাকে। সেখান থেকেই আপনি দেখতেছেন বিবাহিত বা অবিবাহিত। সেই কারণে এখানে মন্ত্র তুলে ধরছি। এই মন্ত্রতে বিবাহিত নারী বশীকরণ করতে পারবেন, এমনকি অবিবাহিত নারীকেও বশীকরণ করতে পারবেন, বা কুমারী কোনো মেয়েকেও বশীকরণ করে তাকে সহবাসে লিপ্ত করতে পারবেন। আমি tantrik গুরু বিদ্যার্থী, আমি tantrik গুরু বিদ্যার্থী আপনাদের মাঝে এমনিতেই আসি নাই, এমনিতেই আসি নাই, মানুষের দোয়াই ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের মাঝে আসছি। আমি tantrik গুরু বিদ্যার্থী। একবার মন্ত্র পাঠেই বিবাহিত নারী বশীকরণ বাধ্য কসম দিয়ে গেলাম আপনাদের সকলের মাঝে। Islamic কবিরাজি channel আপনারা নিয়মিত ভিডিও আপলোড পাবেন, সঠিক মন্ত্র এবং কি Islamic ভাবে আপনারা পাবেন, Islamic ছাড়া tantrik গুরু হিসাবেও আপনারা মন্ত্র পাবেন। এই বিবাহিত নারীদের যদি বশীকরণ করতে যান, সবার প্রথম কি করতে হবে, এই মন্ত্রটার সিদ্ধ লাভ করার পরে আপনার মন্ত্রটা প্রয়োগ করতে হবে। সিদ্ধ লাভ করার জন্য এক হাজার একুশ বার শিবতপস্বী মন্ত্র আপনাদের এক হাজার একুশ বার মন্ত্র জপ করতে হইব। পাক পবিত্র অবস্থান হয়ে তাহাজ্জুদের সময়, রাতের তাহাজ্জুদের সময় ওম নমঃ শিবায় এমন করে এক হাজার একুশ বার মন্ত্র জপ করতে হইব। তারপরে আপনার প্রেমিকার বাসার দিকে মুখটা ঘুরিয়ে রাতের তিনটা দিক দিয়ে উলঙ্গ অবস্থায় আপনি বসে শুধুমাত্র এক নিঃশ্বাসে একবার এই মন্ত্র জপ করবেন। এক হাজার একুশ বার যখন মন্ত্রটা আপনি জপ করবেন, সেই সময় মন্ত্রটা আপনার জাগ্রত হবে, তন্ত্র দিয়ে বন্ধন হবে মহাদেবের ওই মন্ত্র দিয়ে। তারপরে একবার মন্ত্র জপ করবেন এইভাবে বিবাহিত নারী বশীকরণ মন্ত্র।
মহাদেবের স্মরণে অমুকের বেটি অমুকে কে অমুকের কাছে আন, দোহাই মহাদেবের, দোহাই ধর্মের, দোহাই উস্তাদের। আবারও শোনেন, আমি আপনাদের বলতেছি বিবাহিত নারী বশীকরণ মন্ত্র মহাদেবের স্মরণে অমুকের বেটি অমুকে কে অমুকের কাছে আন, দোহাই মহাদেবের, দোহাই ধর্মের, দোহাই উস্তাদের। এই যে অমুকের, অমুকে, অমুকের এখানে যে বলছে, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই জায়গার ভিতরে কার কার নাম বসবো অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে শুনে নেবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন, কাজের নিয়ম বিধিটা সঠিকভাবে আপনারা জানিয়ে নেবেন। জানার পরে আপনারা মন্ত্র পাঠ করবেন শুধুমাত্র একবার, কাজের সাথে সাথে রেজাল্ট পাবেন এক ঘন্টার ভিতরে। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।